বিশ্বের কয়েক লাখ শিশুরা শিক্ষা পাওয়ার কোনো রকম সুযোগ পায় না। এর কারণ হলো গোটা বিশ্বের গ্রামীণ এলাকায় চরম দারিদ্রতা। অনেক শিশুর জীবনেই শিক্ষা জীবন শুরু করার জন্য কোনো সম্পদ বা সুযোগ থাকে না, আর এভাবেই তারা দারিদ্র্যের চক্রের মধ্যে আটকে পড়ে থাকে। কিন্তু এই স্মার্ট টয়েসগুলো সেটা পরিবর্তন করতে পারে। গত দু বছর ধরে শিশুদের দীর্ঘমেয়াদী বিকাশের জন্য শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা লক্ষ্য করেছি। তাই আমাদের মিশনের অংশ হিসেবে প্রতিটা শিশুকে উন্নতির প্রতিটা সুযোগ দেবার জন্য আমরা এমন একটা কোম্পানি খুঁজে পেয়েছি যারা খেলনা তৈরির ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে, যা সেটাকে মজাদার করে তুলেছে। প্রায় এক বছর আগে একটা টয় ম্যানুফ্যাকচারার একটা ভিডিও স্পন্সর করেছিল। গোটা বিশ্ব জুড়ে তাদের খেলনাগুলো এবং সেগুলো তৈরি করার পদ্ধতি দেখার পরে আমরা ঠিক করলাম তাদের সাথে হাত মিলিয়ে এক মিলিয়ন ডলারের খেলনা দান করব। ইনি হলেন দীনেশ, একটা smart educational toy brand play শিফুর founder.
বিবেক আর আমি প্লে শিফু শুরু করি দু হাজার ষোলো সালে, আর তখনই আমরা টয় ইন্ডাস্ট্রির ইকোসিস্টেমের ব্যাপারে জানতে পারি। তখন আমাদের মনে হয় যে পৃথিবীতে এমন অনেক বাচ্চা আছে যারা শিক্ষার আলো থেকে পুরোপুরি বঞ্চিত এবং তাদের কাছে সেই সাধারণ খেলনাগুলো নেই যেগুলো তাদের জ্ঞানের বিকাশ ঘটাতে সাহায্য করে।
এই সমস্যার সমাধান করতে প্লে শিফু একটা এডুকেশনাল টয়ের নকশা তৈরি করেছে, গোটা বিশ্বজুড়ে শিশুদের মধ্যে সচেতনতা তৈরি করতে এবং কৌতূহল জাগাতে। তাদের ফ্ল্যাগশিপ খেলনা হলো অরবুট স্মার্ট গ্লোব।
খেলনাগুলো সারা পৃথিবীবাসীর কাছে অনেকটা ক্যাপসুলের মতো। আমরা যেগুলো করতে চাই তা হলো সকল বাচ্চাদের মানসিক শিক্ষা থেকে শুরু করে A B C, one two three, coding, সমালোচনামূলক চিন্তাভাবনা পর্যন্ত সমস্ত মৌলিক দক্ষতাগুলিকে কভার করতে।
শিশুদের উপরে এই খেলনাগুলোর শিক্ষাগত বিকাশের প্রভাব দেখার পরে আমাদের মনে হলো সবার একটা করে খেলনা প্রয়োজন। তাই প্লে শিফুর সাথে আমরা বিশ্বজুড়ে এই সমস্ত শিশুদের জন্য এক মিলিয়ন ডলারের খেলনা দান করব।
এবং আমরা নিশ্চিত করতে চাই যে আমরা এই সুযোগটা গ্রহণ করি আর আমরা আনন্দ ছড়িয়ে দেওয়ার পাশাপাশি আমরা এই সকল অনুন্নত সম্প্রদায়কে বড় স্বপ্ন দেখার আরও বড় সুযোগ করে দিই।
আমরা প্লে শিফুর নিজের দেশ ভারতে এই বিশাল বিশ্বব্যাপী উপহার দেওয়া শুরু করলাম, যেখানে আমরা একটা সংস্থার সাথে হাত মিলিয়েছিলাম বস্তিতে বসবাসকারী শিশুদের শিক্ষা দিতে।
আমার পেছনে অনেক আওয়াজ শুনতে পাচ্ছেন, এগুলি সেই সমস্ত বাচ্চাদের যারা বাইরে অপেক্ষা করছে। আমি সত্যি তাদের প্রতিক্রিয়া দেখার জন্য অপেক্ষা করতে পারছি না। এবং এটি প্লে শিফুর লোকেদের অসাধারণ উদারতার কারণে যে আমরা সারা বিশ্বের বাচ্চাদের সাথে এটি শেয়ার করতে সক্ষম হব। তোমরা কি নতুন খেলনা নিয়ে খেলতে চাও? এবার এদের উৎসাহের বাঁধ ভাঙবে।
এই অরবুট গ্লোবগুলি বাইরের বিশ্ব সম্পর্কে শিশুদের কৌতূহল জাগাতে প্রথম পদক্ষেপ নিতে শুরু করলো। আর যদি তোমাদের এটা স্পেশাল বলে মনে হয়, তাহলে এরকমই আরো অনেক ডিস্ট্রিবিউশন এই ভিডিওতে আমরা করতে চলেছি। তাই আমরা এশিয়ার তিনটে দেশে চারটে দল পাঠালাম, যাতে তারা শিশুদের আরো বেশি করে খেলনা বিতরণ করতে পারে। নেপালে আমরা উষ্ণ অভ্যর্থনা এবং সুন্দর ব্যবহার পেয়েছিলাম প্লে শিফু টয়গুলোর জন্য কৃতজ্ঞতা হিসেবে।
হাউস অব হোপ শিশুদের শিক্ষায় সাহায্য করছে, বিশেষত যাদের বাবা মা নেই বা যাদের বাবা মা প্রতিবন্ধী। আজকাল আমরা একটি ডিজিটালাইজড বিশ্বে বাস করি। এটা আমাদের প্রতিষ্ঠানের জন্য খুবই সহায়ক। শেখার একটি ব্যবহারিক উপায়ে তারা দ্রুত শিখতে পারে। আমরা মন থেকে বিস্ট ফিলান্থ্রপি আর প্লেসিফুকে কৃতজ্ঞতা জানাতে চাই। আমরা এটা পেয়ে আমরা সবাই খুবই খুশি।
নেপালে এত সুন্দর অভিজ্ঞতার পরে আনন্দের অনুভূতি ফিলিপিন্স এবং ইন্দোনেশিয়াতে আরো অনেকটা বেড়ে গেল। ইন্দোনেশিয়ার বাচ্চাদের কাছে এটা শেখার সুযোগ পাওয়ার একটা নতুন জগৎ ছিল।
Thank you Play Shifu, thank you Beast Philanthropy.
বাচ্চাদের মুখে হাসি আনার অনুভূতি আমাদের আকর্ষণ করেছিল এবং আমরা ফিলিপিন্সে একটা স্পেশাল বাচ্চাদের হসপিটালে গিয়ে খেলনা বিতরণ করার সুযোগ পেয়েছিলাম।
খেলনাগুলো আমাদের হসপিটালে ভীষণই গুরুত্বপূর্ণ, কারণ বিশেষ করে যখন শিশুরা চেক আপ করতে আসে তখন সত্যি সত্যি ওরা কিছু খেলনা আমাদের কাছে চায়। আমরা এগুলো ওদের দিতে পারছি, ওরা এই খেলনাগুলো নিয়ে খেলছে আর সত্যি উপকৃত হচ্ছে। আমরাও খুশি হচ্ছি ওদের এগুলো দিতে পেরে।
বাচ্চাদের শিফু টয়েজ দেবার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের।
অস্ট্রেলিয়ার সুন্দর গ্রামীণ এলাকাগুলোতে, যেখানে স্কুলের শান্তিপূর্ণ পরিবেশে বাচ্চাদের মুখে হাসি ফোটাতে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল।
আমরা ইলি সম্প্রদায় এখানে একটা স্কুল পরিচালনা করি।
আমি এখানে একজন শিক্ষক, এখানে সাংস্কৃতিক শিক্ষক হিসেবে শিক্ষা দিই। আমি বাচ্চাদের বাইরে নিয়ে যাই, দেশের বিভিন্ন জায়গা ঘোরাই এবং সেই ব্যাপারে শিক্ষা দিই। আমাদের স্কুলে সেই রকমভাবে কোনো প্রযুক্তিগত সামগ্রী ছিল না। আমরা শুধু মাঠে, খোলা জায়গায়, খেলার মাঠে ফুটবল খেলতাম, কিন্তু আমাদের কাছে সেইভাবে আইপ্যাডের মতো কোনো জিনিসপত্র ছিল না। আমাদের স্কুলে বিজ্ঞান পড়ানো হয়। এছাড়া আমাদের স্কুলে সাংস্কৃতিক শিক্ষার সাথে সাথে মেনস্ট্রিম শিক্ষাটাও দেয়া হয়ে থাকে। শুধু আমাদের বাচ্চাদের জন্য নয়, এই সমাজের আশেপাশের প্রত্যেকের জন্য এই প্রযুক্তিগত শিক্ষার প্রয়োজন।
এই উত্তেজনা দেখা সম্পূর্ণ অন্য অভিজ্ঞতা ছিল, আর নতুন শিক্ষার একটা জগৎ যেন জেগে উঠছিল।
ধন্যবাদ মিস্টার বিস্ট এবং প্লে শিফু এই প্রযুক্তির জন্য। এটা সত্যি প্রশংসার দাবি রাখে।
ডিস্ট্রিবিউশন ইতিমধ্যেই কিছুটা শেষ হবার পরে আমরা আফ্রিকার চারটে দেশে গেলাম আরো চার জায়গায় ডিস্ট্রিবিউশন করতে। আমরা ঘানা আর কেনিয়ার দুটো স্কুল দিয়ে শুরু করেছিলাম।
শিফু থেকে আমি আমার বন্ধু অভির সঙ্গে এখানে আছি এবং আমরা মাসাই মারার আইটং স্কুলে আছি এবং এখানে ঘানার বাচ্চারা এই খেলনাগুলি পেয়ে কতটা উপকৃত হচ্ছে সেটা দেখে আমি সত্যিই উত্তেজিত।
আর তাই আমরা মামা রোজির অনাথ আশ্রমে আর একবার গেলাম, যাতে আমরা সেখানে গিয়ে সেখানকার বাচ্চাদের সাথে খেলনাগুলো ভাগ করে নিতে পারি। এই বাচ্চাদের সাথে আবার দেখা করে ওদের সারপ্রাইজ দেওয়াটা খুবই স্পেশাল ছিল। এমন এমনকি জাম্বিয়াতে ডোরার সাথেও একই অভিজ্ঞতাই হলো।
আমরা দেখেছি অনেক বাচ্চারাই কোনো শিক্ষামূলক খেলনা নিয়ে খেলেনি।
এবং অতীতের অভিজ্ঞতা থেকে জানতাম এই শিশুদের রিয়াকশন কেমন হতে চলেছে।
হ্যাঁ, এটা আমাদের জন্য একটি আশ্চর্যজনক সুযোগ আর আমরা খুবই কৃতজ্ঞ। আমরা সত্যি ভালোবাসি, খেলনা ভালোবাসি।
একজন ভূগোল শিক্ষক হিসেবে এই ট্যাবলেট গ্লোবগুলি আমাদের অনেক দূর নিয়ে যাবে। আমি জানি এটা আমাকে আমার শিক্ষার্থীদের জন্য আমার সম্পদ সরবরাহ করতে সাহায্য করবে। আমি তাদের এটা দেখাতে সক্ষম, আমি তাদের বোঝাবো, আমি প্রদর্শন করব। আমি এমনকি আফ্রিকার মানচিত্র সমস্ত অংশ স্ক্রিন করতে এবং স্ক্যান করতেও সক্ষম। আমরা এটা পেয়ে খুব খুব খুশি। Thank you.
আমরা এই শিশুদের বাবা মা এবং টিচারদেরও ট্রেনিং দিলাম, যাতে প্লে শিফু টয়েজের বেস্ট রেজাল্ট শিশুরা পেতে পারে। আফ্রিকাতে আমাদের ডিস্ট্রিবিউশন কমপ্লিট হবার পরে আমেরিকাতে এমন তিনটে জায়গা আছে যেখানে আমাদের যাওয়াটা খুবই প্রয়োজন ছিল। প্রথমটা ছিল নর্থ ক্যারোলিনায় একটা ফস্টার হোম, যেখানে আমরা একাধিক ফস্টার ফ্যামিলিকে অরবুট গ্লোব দিলাম।
আমাদের বাড়িতে যেসব শিশু আসে তাদের আমরা এটাই নিশ্চিত করতে চাই যে শিক্ষা একটা অগ্রাধিকার। তাই সংযোগ করতে সক্ষম হওয়া, আমার সন্তানের জন্য একটি রাজ্য বা একটি দেশের দিকে নির্দেশ করতে সক্ষম হওয়ার জন্য আমি মনে করি এটি আমাদের বাইরে যেতে, নেভিগেট করতে, বাড়িতে শিখতে, ওই গ্লোবটি ব্যবহার করতে সক্ষম হবে।
পরেরটার জন্য যেন আমরা অপেক্ষা করতে পারছিলাম না। এখানকার লোকেরা একটা পরিচিত চিকিৎসা সমস্যার সঙ্গে লড়াই করছে।
আমরা ভীষণ সিম্পল সাধারণ একটা ফ্যামিলি। এটা fifth annual pediatric cancer toy drive childhood cancer কোয়ালিশনের জন্য। বিস্ট ফিলান্থ্রপি আমাদের ডাকলো আর বললো যে তারা কিছু খেলনা আমাদের ডোনেট করতে চায়, আর এটা সত্যি অনেক বেশি খেলনা। এটা একশো নব্বই জন পেডিয়াট্রিক ক্যান্সার ওয়ারিয়ারের জন্য ভীষণ এডুকেশনাল আর ওদের লড়াইয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। Thank you so much.
তাই আমরা পরের বছরে হতে চলা আরেকটা প্রজেক্টের সাথে এই কাজটা শুরু করলাম। আমরা প্লে শিফুর সব থেকে বড় ডিস্ট্রিবিউশনের জন্য কোলাবোরেশনের এই সুযোগটাকে কাজে লাগালাম। তাই যখন ট্রাক এসে পৌঁছালো, আমাদের টিমকে প্রায় হাজার খেলনার আনপ্যাক এবং আনলোডের কাজটা করতে হতো সব থেকে বড় সারপ্রাইজটার আগে। এটা ছিল তাদের জন্য যাদের শেখার সুযোগ কম আছে, এবং এদের মধ্যে অনেককেই বিশ্বের নানা প্রান্ত থেকে নিয়ে আসা হয়েছে। সমস্ত অতিথি এসে উপস্থিত হবার সাথে সাথেই প্রত্যাশা বাড়তে শুরু করলো।
আমি বিস্ট ফিলান্থ্রপির সকল সদস্যদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এখানে থাকার জন্য এবং এত সুন্দর একটা মুহূর্তের সঙ্গী হওয়ার জন্য। এখন আমরা আপনাদের জন্য অরবুটকে প্রকাশ করছি।
আমি মনে করি যে একটি কোম্পানি একাই একটা ছোট পরিবর্তন করতে পারে এবং অন্য কোম্পানিরাও যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে তাদের সাথে হাত মিলিয়ে আমরা নিশ্চিত করতে পারি যে সারা পৃথিবীর বাচ্চারা শিক্ষার আলো পায় এবং প্রযুক্তিগত খেলনাগুলোর অ্যাক্সেস পায়, এবং এই সব কিছু তাদের ভবিষ্যতের ভিত তৈরিতে সাহায্য করবে।
প্লে শিফুর সমর্থন ছাড়া এসব কিছুই সম্ভব হতো না, তাই আমি তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। যদি তোমাদের পরিচিত কেউ বা কোনো অর্গানাইজেশন থাকে যারা এই সম্পর্কে জানে, তাহলে নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ভিজিট করুন। আমরা আগামী কয়েক মাসে বিশ্বের আরো অনেক দেশে এক টন খেলনা বিতরণ করব, তাই আপ টু ডেট থাকতে বিস্ট ফিলান্থ্রপি ফলো করুন আর ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করুন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লে শিফুর জন্য অনেক শাউট আউট। তোমাদের সবাইকে ভালোবাসি।